আমি বাসর ঘরে প্রবেশ করলাম। রুমানা বধূ সেজে খাটে বসে আছে। আমাকে দেখে রুমানা খাট থেকে নেমে সালাম করলো। আমি রুমানাকে তুললাম। নিজেকে খুবই ভাগ্যবান মনে হচ্ছে। বাসর রাতে স্ত্রী যে কোনো ইচ্ছা পূরণ করতে হয়, তাই আমি বললাম, বলো তুমি কি চাও, যা চাইবে তাই দেব। রুমানা বলল, আমাকে সাউন্ড বক্স কিনে দিবে? সেই সাউন্ড বক্স চালিয়ে ডান্স প্র্যাকটিস করব। যেহেতু রুমানার নাচ দেখে তাকে ভালো লেগেছে, তাই কোনো কিছু না ভেবেই বললাম, ঠিক আছে কিনে দেব, যত খুশি নাচ প্র্যাকটিস করো। রুমানা বেশ খুশি হলো। সারাদিন বিয়ের দৌড়াদৌড়িতে শরীরটা খুব ক্লান্ত লাগছিল, তাই বিলম্ব না করেই দুজনে শুয়ে পড়লাম। শরীর ক্লান্ত, তাই তাড়াতাড়ি ঘুম এসে গেল। রাত কয়টা বাজে ঠিক বলতে পারবো না। হঠাৎ করে ও মা গো বলে চিৎকার করে ঘুম ভেঙে ধরফর করে উঠলাম। কেউ আমাকে ঘুষি মারছে বলে মনে হলো। বুঝতে পারলাম ঠোঁট কেটে গেছে, একটা দাঁত ব্যথা করছে। লাইট জ্বালিয়ে দেখি রুমানা ঘুমাচ্ছে। তাহলে ঘুষিটা মারল কে? হয়তো আমার মনের ভুল, স্বপ্ন দেখেছিলাম। রুমে কেউ নেই যে ঘুষি মারবে। খাটের নিচে চেক করে লাইট অফ করে শুয়ে পড়লাম। মাত্র ঘুম এসেছে, ঠিক তখনই আবারও ও মা গো বলে চিৎকার করে উঠলাম। নাকে খুব ব্যথা করছে, মনে হচ্ছে নাকে কেউ ঘুষি মেরেছে। আমার চিৎকারের শব্দ শুনে রুমানা জেগে গেছে। বলল, কি হয়েছে, চিৎকার করলেন কেন? আমি নাক ধরে বসে আছি। মৃদুস্বরে বললাম, আমাকে কে যেন ঘুষি মেরেছে নাকে। রুমানা হাসতে হাসতে বলল, এই ঘরে কি কেউ আছে যে ঘুষি মারবে? স্বপ্নে কেউ ঘুষি মেরেছে, তুমি ভেবেছ বাস্তবে। আমার নাক দেখিয়ে বললাম, এই দেখো নাক ফুলে গেছে। অবাক হয়ে বলল, ওমা তাই তো, নাক ফুলে লাল হয়ে গেছে, কিন্তু ঘুষি কি মারবে? দরজা জানালা সব বন্ধ। ছোট সময়ের ভূত প্রেতের কথা শুনেছি, এখন তো হতে পারে এটা কোনো ভূতের কাজ। এমনও তো হতে পারে এটা কোনো ভূতের কাজ। কেমন যেন ভয় ভয় করছিল। রাত বেশি বাকি ছিল না, তাই আর ঘুমালাম না। বাকি রাতটুকু রুমানার আমি গল্প করে কাটিয়ে দিলাম। পরদিন সকালে আমার নাক ফুলে গেছে বেশ। লজ্জায় রুম থেকে বের হতে পারছি না। বাসর রাতে নাক ফুলে গেছে, এটা নিয়ে বেশ হাসি তামাশা হচ্ছে। দিনটা কোনো রকমে কেটে গেল। আবার সে ভয়াবহ রাত এলো। ভয়ে ভয়ে শুয়ে পড়লাম। ঘুম আসলো বেশ দেরিতে। মাঝরাত্রিতে গত রাতের মতো চিৎকার করে উঠলাম। এবার আমার চোখ গেছে, চোখে ঘুষি মারছে, ডান চোখে দেখতে পাচ্ছি না। রুমানা জেগে গেছে, বলল, কি হলো? আমি বললাম, চোখে কে যেন ঘুষি মেরেছে। সে কিছুটা ভীতু স্বরে বলল, আমাকে তো মারল না, শুধু তোমাকে মারে কেন? কিছুক্ষণ পর শুয়ে পড়লাম। রুমানা ঘুমিয়ে পড়েছে। আমার ঘুম আসলো না, জেগে আছি। বাইরের লাইটের আলোয় রুম কিছুটা আলোকিত, সবই দেখা যায়। আমি ঘুমের ভান করে শুয়ে রইলাম আর চোখে চেয়ে আছি দেখার জন্য কি ঘটে। এভাবে বেশ কিছুক্ষণ চেয়ে আছি। হঠাৎ দেখি রুমানার হাত নড়ছে। আমি শোয়া থেকে উঠে বসলাম। ও এমজি, এটা আমি কি দেখছি? রুমানা হাত দিয়ে আমার দিকে ঘুষি মারার মতো করছে, তার দুই হাত দুই দিকে ছুঁড়ে মারছে। বেশ কিছুক্ষণ পর বুঝতে পারলাম রুমানা এটা ইচ্ছা করে করছে না, দিনের বেলা নাচের প্র্যাকটিস করে, তাই ঘুমের মধ্যেও হাত নাড়াচাড়া করছে। কিন্তু এমন চলতে থাকলে তো জীবন শেষ হয়ে যাবে আমার। বউয়ের হাতে মার খেতে খেতে আমি সোফায় গিয়ে শুয়ে পড়লাম। মনে মনে ভাবলাম এই নিয়ে রুমানাকে কিছু বলবো না, কারণ এটা সে ইচ্ছে করে করছে না, ঘুমের মধ্যে করছে। এর চেয়ে ভালো ডাক্তারের সাথে পরামর্শ করব। পরের দিন সকালে ডাক্তার পিকের কাছে গেলাম। ফোলা নাক আর ফোলা চোখ দেখিয়ে পুরো ঘটনা খুলে বললাম। ঘটনা শুনে ডাক্তার পিকে বলল, এটা এমন কোনো জটিল সমস্যা না, এরকম হতেই পারে, এটা খুবই সাধারণ ব্যাপার। এ সময় এ সমস্যার সমাধানের জন্য আপনার বউয়ের নাচের প্র্যাকটিস বন্ধ করে দিন, আর আপনি বউ থেকে আলাদা ঘুমান। নাচের প্র্যাকটিস বন্ধ করা যাবে, কিন্তু নতুন বউ থেকে আলাদা ঘুমাবো এটা কি মানা যায়? বিয়ে করেছে কি বউ থেকে আলাদা ঘুমানোর জন্য? আমি বিরক্ত হয়ে বললাম, নাচের প্র্যাকটিস বন্ধ করা যাবে, কিন্তু বউ ছাড়া ঘুমাতে পারবো না, বিকল্প কিছু করেন। মাথা চুলকাতে চুলকাতে ডাক্তার পিকে বলল, তাহলে এক কাজ করুন, মাথায় হেলমেট পরে ঘুমান। ব্যাপারটা হাস্যকর হলেও বুদ্ধিটা খারাপ না। বউ ছাড়া ঘুমানোর চেয়ে হেলমেট পরে বউয়ের সাথে ঘুমানো অনেক ভালো। বাড়িতে আসার পর হেলমেট কিনে নিয়ে আসলাম। বাড়ি এসে রুমে ঢুকতেই দেখি রুমানা পা উঁচু করে আছে। আমি বললাম, কি হয়েছে, পা উঁচু করে আছো কেন? সে বলল, ইউটিউব থেকে দারুণ একটা নাচ শিখলাম, পায়ের নাচ, হাত নড়বে না, শুধু পা দিয়ে নাচতে হবে। রাতে ঘুমানোর আগে মাথায় হেলমেট পরলাম। রুমানা আমার মাথায় হেলমেট দেখে হাসতে হাসতে বলল, হেলমেট পরে ঘুমায় এই প্রথম দেখলাম। আমি বললাম, সামনে বিশ্বকাপ খেলা, যদি চান্স পেয়ে যায়, আমি তো উইকেট কিপার, আর উইকেট কিপারের মাথায় সব সময় হেলমেট থাকতে হয়, তাই আগে থেকে অভ্যেস করছি, পরে যেন অসুবিধা না হয়। মাথায় হেলমেট পরে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়লাম। কপালে দুঃখ থাকলে যা হয়। মাঝ রাত্রিতে ও মাগো বলে চিৎকার করে উঠলাম। এমন জায়গায় লাথি মেরেছে, দম নিতে পারছি না, শ্বাসকষ্ট হচ্ছে। চিৎকার করায় রুমানা জেগে গেছে। আমি কোনো রকমে বললাম, বিধবা হতে না চাইলে আমার নাকটা আটকে ধরো, দম আটকে গেছে, শ্বাস নিতে পারছি না। সে আমার নাক চেপে ধরল। খুব জোর বেঁচে গেছি, শ্বাস নিতে পারছি এবার। তবে যেখানে লাথি মারা হয়েছে সেখানে ধরে বসে আছি, খুব ব্যথা করছে। রাগ করে সোফায় গিয়ে বসে পড়লাম। এরপর আর কোন রাতে এমন ঘটনা ঘটেনি আমার সাথে। এই ঘটনার পর থেকে আমি অনেক সচেতন হয়ে যাই। এখন ঘুমানোর আগে মাথায় হেলমেট, বুকে বুলেট পেপার আর নিচে গার্ড পরে ঘুমায়। রুবেলের মুখে এমন করুণ কাহিনী শুনে কামরুল এবং ইতি হাসতে লাগলো। কামরুল বলল, দোস্ত তুই এই কি শোনালি, তুই তো অসাধারণ প্যারায় আছিস। আর বলিস না রে ভাই, শুধু কি প্যারা, এত মহা প্যারা কিল্লা গেছে এরকম একটা বউ বিয়া করতে গেলাম। এমন কথা শুনে ইতি বলল, ভাইজান আপনি ভাবিকে নিয়ে একদিন আমাদের বাসায় আসেন, আমার হিরোইন ভাবিকে দেখতে খুব ইচ্ছা করছে। বউয়ের মুখের এমন কথা শুনে কামরুল অবাক হয়ে বলল, বুঝলাম না, এমন রাজাকার বউ দেখার জন্য এত ইচ্ছা জাগলো কেন?
ভাবির কাছ থেকে মারের টেকনিক আর নাচের টেকনিক শিখব। এমন কথা শুনে দুই বন্ধু অবাক হয়ে একে অপরের দিকে তাকিয়ে কামরুল বলল, তুমি কি বুঝাতে চেয়েছো একটু বলো তো? রুবেল বলল, হ্যাঁ ভাবি, বিষয়টা বুঝিয়ে বলেন। এমন কথা বলে দুই বন্ধু গভীর আগ্রহ সহকারে ইতির দিকে তাকিয়ে রইল। ইতি দুজনের কথার জবাব দিল, না আসলে কামরুল ভাই একটা কথা বলি, আপনার বন্ধু ইদানিং আমাদের বাসার কাজের মেয়ের সাথে আড়ালে কথা বলে তো, তাই ভাবলাম হয়তো কোনো এক সময় আমার স্বামীকে কাজের মেয়ের হাত থেকে রক্ষা করতে হতে পারে, <laughs> তার সাথে কাজের মেয়েকেও আপনার বন্ধুর হাত থেকে রক্ষা করতে হতে পারে। স্ত্রীর মুখে এমন কথা শুনে কামরুল ভয়ে ভয়ে বন্ধুর দিকে তাকাতেই কামরুল বলল, শালা তলে তলে টেম্পো চালাও, এবার লও ঠেলা। সুপ্রিয় দর্শক, আপনার সুন্দর দাম্পত্য জীবনে একজন ধার্মিক বউ আসুক এই কামনা করি, এবং সেই সাথে বলতে চাই, কামরুলের মতো তলে তলে টেম্পো চালানো থেকে বিরত থাকুন, আর নয়তো যে কোনো সময় রাতের বেলায় অঘটন ঘটতেই পারে। গল্পটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন।